হ্যালো বন্ধুরা, নতুন বছরে অর্থাৎ দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে আবারও মাঠে নামছে মোহনবাগান সুপার জায়েন্ট। জানুয়ারি মাসে মোট পাঁচটি ম্যাচ খেলার কথা ছিল মোহনবাগানের। তবে এগারোই জানুয়ারি Kolkata derby Mohun Bagan versus East Bengal match আপাতত স্থগিত হয়ে গেছে। ফলে জানুয়ারি মাসে মোট চারটি ম্যাচ খেলবে সবুজ মেরুন ব্রিগেড। এগুলি সবই আইএসএলের ম্যাচ। আজকের ভিডিওতে নতুন বছরে জানুয়ারি মাসে মোহনবাগানের ম্যাচের সময়সূচি দেখে নেব। চলো জানুয়ারি মাসের শেষ থেকে শুরু করা যাক। বন্ধুরা, জানুয়ারি মাসে মোহনবাগান তাদের চার নম্বর ম্যাচ খেলবে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসি পরস্পরের মুখোমুখি হবে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটায়। এটি মোহনবাগানের home match. Mohun Bagan versus Bengaluru F C ম্যাচটি খেলা হবে মোহনবাগানের ঘরের মাঠ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। বন্ধুরা, মোহনবাগান নতুন বছরে জানুয়ারি মাসে তাদের তৃতীয় ম্যাচ খেলবে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস চেন্নাইয়িন এফসি পরস্পরের মুখোমুখি হবে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটায়। এটি মোহনবাগানের away match. Mohun Bagan versus Chennaiyin F C ম্যাচটি খেলা হবে জওহরলাল নেহরু ইনডোর স্টেডিয়ামে। মোহনবাগান নতুন বছরে জানুয়ারি মাসে তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে জামশেদপুরের বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস জামশেদপুর পরস্পরের মুখোমুখি হবে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটায়। এটি মোহনবাগানের away match. Mohun Bagan versus Jamshedpur ম্যাচটি খেলা হবে জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্স স্টেডিয়ামে। মোহনবাগান নতুন বছরে জানুয়ারি মাসে তাদের প্রথম ম্যাচ খেলবে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস হায়দ্রাবাদ পরস্পরের মুখোমুখি হবে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যে সাড়ে সাতটায়। এটি মোহনবাগানের home match. Mohun Bagan versus Hyderabad ম্যাচটি খেলা হবে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো বন্ধুরা, এই ছিল নতুন বছরে মোহনবাগানের চার ম্যাচের সময়সূচি। তোমাদের কি মনে হয়, মোহনবাগান কি এই চার ম্যাচে জিততে পারবে? তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের মোহনবাগানও আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। আর এটা আমার ইনস্টাগ্রাম আইডি, অবশ্যই ইনস্টাতে ফলো করে দাও আমাকে। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।